টেস্ট প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সবাইকে আরও একবারটি স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের দাসপুরের একটি স্বনামধন্য স্কুলের টেস্টের প্রশ্ন উত্তরের পাশাপাশি বড় প্রশ্ন কি এসছিল, প্রবন্ধ কি এসছিল, সবটাই তোমাদেরকে জানিয়ে দেব। তুমি চাইলে তোমার স্কুলের প্রশ্নেরও সমাধান আমি তৈরি করতে পারি। তার জন্য আমাকে এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ করো তোমার প্রশ্নটাকে, তার সমাধান করে নেক্সট ভিডিওতে তা অবশ্যই আমি পোস্ট করব। এর আগে তোমাদের জন্য আমি দু তিনটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে সমাধান করে দিয়েছি, যারা দেখে নিয়েছো ধন্যবাদ, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে নাও। আর আজকের ভিডিওটা তোমার যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো। দেখে নাও প্রশ্নগুলো কি আছে। প্রথম প্রশ্ন, ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে খেয়েছিল কি? ডিম ভাজা আর চা। পরেরটা কি আছে? কিন্তু দোকানদার হেসে ফেলে হরির কাণ্ড, হরিদার যে ছদ্মবেশে দেখে দোকানদার এই উক্তি করেছিলেন তা হলো বাইজি। পরের প্রশ্ন, জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল কারণ উন্মত্ততার জন্য। নেক্সট প্রশ্ন কি আছে? পাবলো নেরুদা কোন দেশের কবি ছিলেন? চিলি। পরের প্রশ্ন, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যাবেলা। পরের প্রশ্ন, হীন আলাউন সুরচন কোন কাব্যে কবি আত্মপরিচয় দানের এই রীতিকে বলা হয়? ভনিতা। উত্তরটি হবে ভনিতা। নেক্সট প্রশ্ন, চীনরা প্রাচীনকালে লিখত তুলিতে। পরের প্রশ্ন, সালে পরিভাষা সমিতিতে নিয়োগ করেছিল কলকাতা বিশ্ববিদ্যালয়। এই প্রশ্নটা এর আগেও আমরা পরীক্ষাতে পেয়েছি যে কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ সালে পরিভাষা সমিতি নিয়োগ করেছিল। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলা যেতেই পারে। পরের প্রশ্ন, লেখক কঞ্চির কলমকে ছুটি দিয়েছিলেন কখন? না শহরের হাই স্কুলে ভর্তির পর। পরের প্রশ্ন, সবুজে ঘেরা শহরের পার্ক রেখাঙ্কিত পদটি কোন কারক? সবুজে, উত্তর হবে করণ কারক, অর্থাৎ সবুজের দ্বারা শহরের পার্কটা হচ্ছে ঘেরা, উত্তর হবে করণ কারক। কি নাচ নাচলে, এই প্রশ্নটা এর আগের আমরা একটি সেটেতে পেয়েছিলাম, উত্তরটি হবে সমধাতুজ কর্ম আর কর্মটি হচ্ছে নাচ।
পরের প্রশ্ন, ব্যাসবাক্য শব্দের ব্যাসের অর্থ কি না বিস্তার। চলে আসছি পরের প্রশ্নতে, কাঁচা মিঠা শব্দের ব্যাসবাক্য কি? কাঁচা অথচ মিঠা। পরের প্রশ্ন, রাত্রিতে খাঁখা রোদ্দুর উঠেছে বাক্যটিতে বাক্য নির্মাণের কোন শর্ত অনুপস্থিত? দেখো, রাত্রিবেলা রোদ, তাহলে এটি হবে একটি যোগ্যতাহীন বাক্য। পরের প্রশ্ন, ফুটন্ত জলে হাত দিও না অনুজ্ঞাবাচক বাক্য। কর্মকর্তার ন্যায় আচরণ করলে তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। মেয়েটি মেয়েটির পড়তে বসা হলো, কর্তৃবাচ্য কী হবে? মেয়েটি পড়তে বসলো। চলে আসবো অতি সংক্ষিপ্ত প্রশ্নতে। প্রথম প্রশ্ন আছে, সে এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। আনন্দের খবরটি কি ছিল? তপনের লেখা গল্প। উত্তরটি হবে তপনের লেখা গল্প। পরের প্রশ্ন, বরং একটু তারিফই করলেন কে, কেন তারিফ করেছিলেন? মাস্টারমশাই নকল পুলিশ হরিদার সাজসজ্জার তারিফ করেছিলেন, কারণ তাকে তিনি চিনতে পারেননি বলে। পরের প্রশ্ন, অপূর্ব রাজি হইয়াছিল, কিসে রাজি হইয়াছিল? উত্তরটি তোমরা দেখে নাও। রামদাসের স্ত্রী অনুরোধ করেছিল অপূর্বর বাড়ির কেউ না আসা পর্যন্ত অপূর্বকে তার হাতের তৈরি মিষ্টান্ন প্রতিদিন খেতে হবে। পরের প্রশ্নটা কি আছে? ইসাবের মেজাজ চড়ে গেল কেন? উত্তরটি হবে, বন্ধু অমৃতকে যখন জোর করে কালিয়া কুস্তির ছলে মাটিতে ফেলে দিয়েছিল তখনই ইসাবের মেজাজ চড়ে গেল। শেষ প্রশ্ন, আজও সে সেইখানে গিয়ে বসিল, সে কোথায় গিয়ে বসেছিল? নদীর বিদ্রোহ গল্পের প্রশ্ন, তোমরা উত্তরটি লিখবে, নদের চাঁদ নদীর উপরকার ব্রিজের ধারক স্তম্ভের উপর গিয়ে বসেছিল। চলে আসবো কবিতার অংশে। তোমরা প্রশ্ন দেখো, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কেন স্বপ্ন দেখতে পারল না? এই প্রশ্নটা আমরা এর আগের একটি সেটেতে উত্তর দিয়েছি, তবু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যুদ্ধের দাপটে শান্ত হলুদ দেবতারা মন্দির থেকে উল্টে পড়ে টুকরো টুকরো হয়েছিল, তাই তারা স্বপ্ন দেখতে পারল না। পরের প্রশ্নটি কি আছে? আমাদের শিশুদের সব শিশুদের সব কি অবস্থায় ছিল? উত্তরটি তোমরা দেখে নাও, আমাদের শিশুদের সব এদিক ওদিকে ছড়ানো ছিল। পরের প্রশ্ন, পশুরা বেরিয়ে এলো কোথা থেকে? উত্তরটি হবে গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো। পরের প্রশ্ন, ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, এখানে কোন অপবাদের কথা বলা হয়েছে?
তোমরা উত্তরটি লিখবে, রামচন্দ্রের হাতে বীরবাহুর মৃত্যুকালে মেয়েদের মাঝে প্রমোদ উদ্যানে সময় কাটানো এবং কর্তব্যের অবহেলাকে ইন্দ্রজিৎ বলেছেন। পরের প্রশ্ন দেখে নাও কি আছে, অনুমান করে নিজ চিতে কে কি অনুমান করেছিল? এই প্রশ্নটাও তোমাদের আগের একটি সেটে আমরা দিয়েছি, যারা দেখে নিয়েছো তো এই প্রশ্নের উত্তরটা জানো, আর যারা দেখোনি তাদেরকে বলবো অবশ্যই এর আগের যে সেটটা তোমাদের জন্য তৈরি করে দিয়েছি অবশ্যই সেই ভিডিওটি দেখে নাও। চলে আসবো এরপর তোমাদের যে প্রবন্ধ অংশ রয়েছে সেখানে। তোমাদের প্রথম প্রশ্ন আছে, তাই নিয়ে আমাদের লেখালেখি, এখানে কোন কোন উপকরণের কথা বলা হয়েছে? তোমরা উত্তর লিখবে, বাঁশের তৈরি কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি নিজেদের কালি আর কলাপাতা। চলে আসবো পরের প্রশ্নতে, এতে রচনা উৎকট হয়। এই প্রশ্নটাও তোমাদেরকে আমি আগের একটি সেটেতে বলেছিলাম, আরও একবার তোমাদের জানিয়ে দিচ্ছি। ইংরেজিতে ভাবা বক্তব্যের যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করলে রচনা উৎকট হয়। পরের প্রশ্ন বেশ ভালো একটি প্রশ্ন, সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ। তোমাদের প্রশ্ন আছে এর অর্থ কি? উত্তরটি হবে সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন। পরের প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মধ্যে দ্বিতীয় শ্রেণীতে কারা পড়েন? তোমরা উত্তরটা বলবে যে যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞানও পড়েছে। এরপর চলে আসবো তোমাদের ব্যাকরণ অংশে। তোমাদের ব্যাকরণ অংশে মোট আটটি প্রশ্নের উত্তর লিখতে হয়, তোমাদের প্রশ্ন দেওয়া হয় দশটি। দেখো প্রথম প্রশ্নটি বেশ ভালো একটি প্রশ্ন, শিক্ষক মহাশয় ছাত্রকে দিয়ে সত্যটা স্বীকার করালেন, বাক্যটিতে প্রযোজক কর্তা ও প্রযোজ্য কর্তা চিহ্নিত করো। দেখো এখানে প্রযোজক কর্তা অর্থাৎ যিনি অপরকে দিয়ে কাজ করান তাকে আমরা বলবো প্রযোজক কর্তা, যাকে বলা হয় প্রডিউসার। প্রডিউসার কি করে? প্রডিউসার অপরকে দিয়ে কিন্তু সিনেমা করান, তিনি কিন্তু অভিনয় করেন না। ওকে, প্রযোজক তোমরা খেয়াল রাখবে যে অপরকে দিয়ে কাজ করায় তাকে আমরা বলবো প্রযোজক, আর যে কাজটা করে সে হবে প্রযোজ্যকর্তা। এখানে প্রযোজক হবে শিক্ষক আর প্রযোজ্যকর্তা হবে ছাত্র। তোমাদের আমি এই প্রসঙ্গে একটা প্রশ্ন দিই, তোমরা কমেন্ট করে জানাও, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যটিতে প্রযোজক কর্তাকে আর প্রযোজ্য কর্তা কে হবে? ওকে, এই প্রশ্নের উত্তরটা কি হবে? চট করে তুমি তোমার নামটা অবশ্যই লিখে কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। যে সবার আগে এই প্রশ্নের উত্তর দিতে পারবে তার নামটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই ঘোষণা করব। আর আমার নম্বরেতে তুমি তোমার স্কুলের প্রশ্নটা পাঠিয়ে দিতে পারো, আমি সমাধান করে অবশ্যই ভিডিও পোস্ট করব। কেমন? দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। পরের প্রশ্ন, উদাহরণ সহ তির্যক বিভক্তি কাকে বলে লেখো। যেসব বিভক্তি সব কারকেই হয় তাকে তির্যক বিভক্তি বলে। এ, তে তোমরা বলতে পারো। নেক্সট একটি প্রশ্ন দেখো, খুব ভালো একটি প্রশ্ন। শিশুদের জন্য সাহিত্য সমান শিশু সাহিত্য, সমাসটিতে সমস্ত পদ কোনটি, ব্যাসবাক্য কোনটি আর সমসমান পদকে পৃথক করে দেখাও। দেখো, শিশুদের জন্য সাহিত্য এটি হবে ব্যাসবাক্য, আর সমস্ত পদ মানে সমাস, এটি হবে শিশু সাহিত্য, আর সমসমান পদ হবে শিশু ও সাহিত্য। ওকে, চলে আসবো পরের প্রশ্ন, ব্যতিহার বহুব্রীহি সমাসের একটি উদাহরণ দাও। তোমরা বলতে পারো হাতাহাতি, চুলোচুলি বা তর্কাতর্কি। ঠিক আছে। পরের প্রশ্ন, আমাদের এক চাকর ছিল তাহার নাম শ্যাম, সরল বাক্যে। তোমরা এটাকে বলবে যে আমাদের এক চাকরের নাম শ্যাম। পরের প্রশ্ন কি আছে? বিশ্ববিখ্যাত ফুটবল খেলোয়াড় মারাদোনা পরলোক গমন করেছেন, বাক্যটিতে উদ্দেশ্যে সম্প্রসারক কোনটি? খুব ভালো একটি প্রশ্ন। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে একটি করে আসবেই। উদ্দেশ্য বিদেহ বা উদ্দেশ্য সম্প্রসারক বা বিদেহ সম্প্রসারক, এই ধরনের প্রশ্ন কিন্তু ফাইনাল পরীক্ষায় আসে। বিষয়টা তোমরা খুব ভালো করে বুঝে নাও। দেখো, এখানে উদ্দেশ্য কোনটা? অবশ্যই কর্তা হচ্ছে মারাদোনা, তাহলে মারাদোনা হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্যর পরের অংশটাকে আমরা বলবো বিদেহ। তাহলে পরলোক গমন করেছেন, এটা হবে বিদেহ অংশ। আর উদ্দেশ্যর সম্প্রসারক অর্থাৎ উদ্দেশ্যর আগে যেটা বসবে কি আছে? বিশ্ববিখ্যাত ফুটবল খেলোয়াড়, এটি হবে উদ্দেশ্যর সম্প্রসারক। ওকে, চলে আসবো পরের প্রশ্ন, দূরে ওই মাদল বাজে, এখানে মাদল বাজে কোন বাচ্যের উদাহরণ? কর্মকর্তৃবাচ্য, যেখানে কর্তা হচ্ছে উহ্য থাকে। পরের প্রশ্ন কি আছে? তার আজই কলকাতায় ফেরা হচ্ছে, কর্তৃবাচ্যে পরিবর্তন করো। তোমরা বলবে যে সে আজ কলকাতায় ফিরছে। পরের প্রশ্ন কি আছে? অনুসর্গকে অন্য কোন কোন নামে বিশেষিত করা হয়? তোমরা বলতে পারো যে পরসর্গ বা কর্ম প্রবঞ্চনীয়। নেক্সট প্রশ্ন কি আছে?
সম্বন্ধ পদকে অকারক বলা হয় কেন? তোমরা বলবে যে ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদকে অকারক বলা হয়। এই মুহূর্তে যারা দেখছো তাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, ভিডিওতে প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটাকে অল করে রাখো এই ধরনের ভিডিও সবার আগে তার পাওয়ার জন্য। দেখে নাও এই স্কুলেতে বড় প্রশ্ন কি এসছিল, প্রবন্ধই বা কি পড়েছিল। আর তোমাদের জানিয়ে দিই, যারা বলে বাংলায় একশো পার্সেন্ট সাজেশন কমন দেওয়া সম্ভব নয়, তাদেরকে আমি বলছি তোমরা, আমি অলরেডি দুটো তিনটে ভিডিও পোস্ট করেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখো কি সেখানে কোন কোন বড় প্রশ্ন এসছিল ভালো করে দেখে নাও। আর আমি যে তোমাদেরকে সাজেশানগুলো দিয়েছি তাও প্লে লিস্টে আছে, অবশ্যই দেখে নাও। হান্ড্রেড পারসেন্ট কিন্তু এখন পর্যন্ত প্রত্যেকটা স্কুলেতে প্রশ্ন আমি কমন পাচ্ছি। ওকে, তাই নির্দ্বিধায় আমি যে তোমাদেরকে প্রশ্নগুলো দিয়েছি, যেইভাবে তোমাদেরকে পড়তে বলেছি অবশ্যই পড়ে যাও। ঠিক আছে, দেখে নাও বড় প্রশ্ন কি কি এসেছে এই স্কুলেতে। তোমাদের গল্প থেকে তিন নম্বরের প্রশ্ন এসছিল, সে ভয়ানক দুর্লভ জিনিস আর সব দিক থেকেই একই রকম, কিসের মিলের কথা বলা হয়েছে, তাদের মধ্যে কোন কোন বিষয়ে আর কোন কোন বিষয়ে মিল ছিল। তোমাদের দেখো কবিতা থেকে প্রশ্ন এসছে, আমাদের আর পথ নেই কোনো, তার পাশে রচিল উদ্যান, খুব ভালো প্রশ্ন ছিল। তোমাদের বড় প্রশ্ন এসছে দেখো, তার চেয়ে দুঃখের আর কিছু নেই, তার থেকে অপমানের কোন দিনের কথা বলা হয়েছে, দিনটি তার কাছে কেন দুঃখের ও অপমানের হয়েছে, গল্প অবলম্বনে লেখো। জ্ঞানচক্ষু গল্পের প্রশ্ন ছিল। আর নদের চাঁদ সব বোঝে, নিজেকেই কেবল বুঝাইতে পারে না, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন নদীর বিদ্রোহ গল্প থেকে। দেখো তোমাদের কবিতা থেকে প্রশ্ন দিয়েছিল অসুখী একজন, তারপর যুদ্ধ এলো, আর সঙ্গে কি দিয়েছিল, আফ্রিকা থেকে প্রশ্ন এলো মানুষ ধরার দল। তোমাদের দেখো প্রবন্ধ থেকে প্রশ্ন দিয়েছে খুব খুব সুন্দর, জন্ম নিল ফাউন্টেন পেন, সাজেশনে বারবার বলেছি। এবং এই যে প্রশ্নটি দু হাজার পঁচিশের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কথাটি কি বিষয়ে সংক্ষেপে লেখো, লেখকের মতে পরিভাষার উদ্দেশ্য কি ছিল, ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমি তোমাদের বলবো। তোমাদের দেখো নাটক থেকে প্রশ্ন দিয়েছে, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন। তোমাদের কোন থেকে প্রশ্ন এসছে, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি কি, মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখন পর্যন্ত আমরা তিনটের মতো সেট কমপ্লিট করলাম, এই প্রশ্নটা কিন্তু আগেরও একটি সেটেতে আমরা পেয়েছি, ভীষণ গুরুত্বপূর্ণ আমি তোমাদের বলবো।
আর দেখে নাও দুটো প্রশ্ন কি ছিল। এর পাশাপাশি তোমাদের বঙ্গ অনুবাদ এসছে our life is short. এইখানে দেখো কাল্পনিক সংলাপ দিয়েছে যে মাধ্যমিক পরীক্ষার পর ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক। আর প্রতিবেদন তোমাদেরকে বলেছিলাম এইটা মোস্ট ইম্পর্টেন্ট টেস্ট পরীক্ষায় তোমরা পাবেই পাবে, কারণ এই ধরনের প্রশ্ন আমি দেখেছি টেস্ট পরীক্ষাতে ম্যাক্সিমাম স্কুলেতে পাই। এই স্কুলেও কিন্তু এই প্রশ্ন দেওয়া হয়েছিল, তোমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত কোনো একটি অনুষ্ঠান বিষয়ে তোমার একটি প্রতিবেদন রচনা লেখো। এই প্রশ্নটা আমরা এর আগের একটি স্কুলেতেও কিন্তু পেয়েছিলাম। ওকে, দেখে নাও প্রবন্ধ রচনা, বলার কথা নয়, বাংলার উৎসব, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিজ্ঞান ও কুসংস্কার, চরিত্র গঠনে খেলাধুলা, চারটে বলেছিলাম, চারটে এসছে। মোস্ট ইম্পর্টেন্ট বলে দিয়েছিলাম, বিজ্ঞান, কুসংস্কার, বাংলার উৎসব। দেখো এই দুটো প্রশ্নও কিন্তু এখানে দিয়েছে। অর্থাৎ বলা যেতেই পারে আমি যে সাজেশানগুলো দিয়েছিলাম তোমরা কিন্তু একশো পারসেন্ট যারা দেখেছো অবশ্যই তোমরা কমন পেয়েছো। ওকে।